Share বাজারে আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনি জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটের ভিডিওটা হচ্ছে 14/11/2024। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। তো এরকমই আপডেট রেগুলার বেসিসে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকন টিপে রাখুন। তো যাই হোক, এই ভিডিওতে তিনটে কোম্পানির Q2 এর ফিনান্সিয়াল রেজাল্টগুলো দেখে নেব, যেগুলো আমাদের জন্য রিটেল ইনভেস্টারদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট। তো বর্তমানে মার্কেটে প্রচুর কোম্পানি, প্রত্যেক দিনই প্রচুর প্রচুর কোম্পানি ফিনান্সিয়াল রেজাল্ট বেরোচ্ছে, তো প্রত্যেকটা তো কভার করা সম্ভব না। তো তারই মধ্যে যে ইম্পর্টেন্ট পপুলার স্টকগুলো রয়েছে তাদের ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করা হয় চ্যানেলে, কারণ ফিনান্সিয়াল রেজাল্টগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট আমাদের ক্ষেত্রে, কারণ এর মাধ্যমেই আমরা বুঝতে পারি যে সেই কোম্পানির বিজনেস কেমন ছিল, বিজনেসে উন্নতি হচ্ছে কি না অবনতি হচ্ছে। তো যাই হোক, এখানে তিনটে কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্ট দেখে নেব। একটা হচ্ছে Sirca paint, একটা হচ্ছে Jamna auto, আর একটা হচ্ছে Bharat Forge লিমিটেড। তো তিনটি ভীষণ পপুলার স্টক এবং একটু ছোটো ধরনের স্টক কিন্তু ভীষণ পপুলার স্টক। তো এই কোম্পানিগুলো ফিনান্সিয়াল রেজাল্টে চলে আসি, একেবারে কনসলিডেটেড রেজাল্টগুলো দেখে নেব। তো প্রথমে যে কোম্পানি দেখে নেব সেটা হচ্ছে Bharat Forge লিমিটেড। তো এই কোম্পানিটির একেবারে কনসলিডেটেড রেজাল্টেই চলে আসি। তো যে হিসাবগুলো রয়েছে মিলিয়নে রয়েছে, আমি কোটিতে হিসাব করে বলবো। তো চলে আসি তার ইনকামে। তো এই কোয়ার্টারে যেটা ইনকাম করেছে 3750 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 4157 কোটি, 4157টা 3750 হয়েছে, তো কমে গিয়েছে। আর এক বছর আগে ছিল 3826 কোটি, 3826টা 3750 হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের ইনকাম কমে গিয়েছে। আচ্ছা, এখন ইনকাম কমেছে ঠিক আছে, এখন খরচাটাও একটা ম্যাটার করে। তো খরচাটা কেমন হয়েছে? তো 3364 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 3707 কোটি, 3707টা 3364 হয়েছে, তো কমে গিয়েছে খরচাও। আর যেটা আগের কোয়ার্টারে আগের বছর ছিল 3488 কোটি, সেখান থেকেও কিন্তু কমে গিয়েছে। আচ্ছা, খরচাটা কমেছে ঠিক আছে, এখন এই খরচাটাকে ইনকাম থেকে বাদ দিই, তবে তার প্রফিট বা লস থাকে, যেটা প্রফিট হচ্ছে ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের আগে প্রফিট বিফোর ট্যাক্স যেটা, সেটা হচ্ছে 385 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 299 কোটি। আচ্ছা, এখানে 299টা 385 হয়েছে। তো খরচা টরচা সব কিছু অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে, মানে খরচা কমে যাওয়াতে কিন্তু তাদের প্রফিটেবিলিটিটা বেড়ে গেছে। 299 কোটি বা 300 কোটি ধরলাম, সেটা 385 হয়েছে। আর এক বছর আগে ছিল 336 কোটি, সেখান থেকে 385 হয়েছে। আচ্ছা, তাদের দেখুন রেভিনিউ কমে গিয়েছে তাদের কোয়ার্টারলি ইয়ারলি, কিন্তু খরচা কম করে দেওয়াতে তাদের কিন্তু প্রফিটেবিলিটিটা ঠিকঠাক রয়েছে, গ্রোথ কিন্তু রয়েছে। আচ্ছা, এখন ট্যাক্স দিতে হয়, ট্যাক্স দেওয়ার পর তারা যেটা ঘরে ঢুকিয়েছে সেটা কত হলো?
কোথায় গেল profit after tax, profit before profit for the period, সেটা হচ্ছে 243 কোটি। আচ্ছা, যেটা এক কোয়ার্টার আগে ছিল 174 কোটি, 174টা 243 হয়েছে, ভালো রকম গ্রোথ হয়েছে। আর এক বছর আগে ছিল 214 কোটি, 214টা 243 হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি কিন্তু ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। আচ্ছা, তো মোট কথা তাদের যে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু আলটিমেট ঠিকঠাকই এসেছে, তারা কোয়ার্টারলি ইয়ারলি ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। এখন এই রেজাল্টের পরিপ্রেক্ষিতে আচ্ছা এর ইপিএসটাও যদি দেখেন, ইপিএসেও ইমপ্রুভমেন্ট দেখিয়েছে একইভাবে। 4.36 ছিল কোয়ার্টারলি, 5.23 হয়েছে, 4.88 ছিল এক বছর আগে, 5.23 হয়েছে, কোয়ার্টারলি ইয়ারলি ইমপ্রুভমেন্ট হয়েছে। এখন মার্কেটে কেরকম রিয়াকশন দিচ্ছে, তো আজকের ডেটে মার্কেটে কিন্তু পজিটিভই শেষ করেছে দিনের শেষে, 2327 টাকায় চলছে। রিসেন্ট পারফরমেন্স দেখলে গত এক মাসে 10%-এর মতো ডাউন, 6 মাসে 7-8%-এর মতো ডাউন, এক বছরে 25%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 201%-এর মতো রিটার্ন। তো এরা হচ্ছে অটোমেটিভ এনার্জি, কনস্ট্রাকশন, মাইনিং এগুলো নিয়ে কাজ করে, যেগুলো রেলওয়ে, মেরিন, অ্যারোস্পেসে কাজ করে আর কি, যেগুলো আর কি সেক্টরে এরা কাজ করে। তো এটা একটা মিড ক্যাপ ধরনের কোম্পানি, বড় কোম্পানি, 61,000 কোটি মার্কেট ক্যাপিটাল, তো একটা ভরসাযোগ্য স্টকই। তো ইদানিং একটু মার্কেট সেন্টিমেন্টের জন্য কিন্তু কারেকশনে রয়েছে। তো ফিনান্সিয়াল রেজাল্টটা তারা রেভিনিউয়ে তেমন গ্রোথ দেখাতে না পারলেও আলটিমেট প্রফিটেবিলিটিতে কিন্তু গ্রোথ দেখিয়েছে। তো এখন মার্কেট কীরকম রিয়াকশন দেয় সেটাই দেখার, তো দেখা যাক আগামীকাল। তো এর পরের স্টকে চলে আসি, যেটা হচ্ছে আর এক পপুলার স্টক, ছোট স্টক, পেন্ট সেক্টরের স্টক, যেটা হচ্ছে Sirca paint লিমিটেড। তো এর ফিনান্সিয়াল রেজাল্টটা চলে আসি। তো এর হিসাবগুলো লাখে রয়েছে, তো কোটিতে হিসাব করে বলবো, এটা স্মল ক্যাপ ধরনের একটা কোম্পানি। তো যে ইনকাম করেছে এবারে 106 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 80 কোটি। তো 80 কোটিটা 106 কোটি হয়েছে, বাড়িয়েছে। যেটা এক বছর আগে 84 কোটি ছিল, সেখান থেকে 106 হয়েছে, 84টা 106 হয়েছে আর 80টা 106 হয়েছে। কোয়ার্টারলি ইয়ারলি কিন্তু তারা তাদের ইনকাম বাড়িয়েছে। এখন এক্সপেন্সটা কেমন হয়েছে, যেটা এই কোয়ার্টারে হয়েছে 88 কোটি, আগের কোয়ার্টারে 66 কোটি ছিল, 66টা 88, ভালোই কিন্তু বেড়েছে খরচা। যেটা এক বছর আগে 63 কোটি ছিল, সেখান থেকেও কিন্তু খরচা বেড়েছে। এখন এই খরচাটাকে ইনকাম থেকে বাদ দিলে যেটা পাই সেটা প্রফিট বা লস, তো প্রফিটেই রয়েছে। তো যেটা ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের আগে প্রফিট, প্রফিট বিফোর ট্যাক্স 17 কোটি, যেটা আগের কোয়ার্টারে 13 কোটি ছিল, এক বছর আগে 20 কোটি ছিল, 20 কোটিটা 17 কোটি হয়েছে ইয়ারলি, মানে কমে গিয়েছে। 20 কোটিটা 17 কোটি হয়েছে, আর কোয়ার্টারলি 13 কোটি বা 14 কোটি ধরুন, 14 কোটিটা 18 কোটি হয়েছে প্রায়। তো কোয়ার্টারলি ইমপ্রুভমেন্ট রয়েছে, কিন্তু ইয়ারলি ডাউনই রয়েছে। আচ্ছা, এখন ট্যাক্স দেওয়ার পর যেটা থাকে আর কি, ঘরে ঢোকালো যেটা, সেটা হচ্ছে 13 কোটি, যেটা আগের কোয়ার্টারে 10 কোটি ছিল, 10 কোটিটা 13 কোটি হয়েছে, ইমপ্রুভমেন্ট হয়েছে। আর এক বছর আগে 15 কোটি ছিল, সে 15 কোটিটা 13 কোটি হয়েছে।
তাই মোট কথা ইয়ারলি ডাউন রয়েছে আর কোয়ার্টারলি আপ রয়েছে। একইভাবে ইপিএসও প্রভাব পড়েছে। এক বছর আগে 2.83 ছিল, 2.42 হয়েছে, আর এক কোয়ার্টার আগে 1.86 ছিল, 2.42 হয়েছে। তো যেটা ব্যাপার হচ্ছে ওভারঅল তাদের ফিনান্সিয়াল রেজাল্টটা একটা মিক্সড রেজাল্ট হয়েছে। মানে পেইন্ট সেক্টরের যেটা রেজাল্ট, পেইন্ট সেক্টরে কিন্তু রেজাল্ট খুব একটা ভালো হয়নি। বিশেষ করে পেইন্ট সেক্টরের লিডার কোম্পানি যে এশিয়ান পেইন্টের একেবারে ডিজাস্টার, তাদের যে ফিনান্সিয়াল রেজাল্টটা, যার পরিপ্রেক্ষিতে মার্কেটও খুব খারাপ রিয়াকশন দিচ্ছে, সেই তুলনায় দেখতে গেলে একটু কিন্তু ঠিকঠাকই রয়েছে। মানে পেইন্ট সেক্টরেরই যেহেতু স্টক তুলনায় যদিও যাওয়া যায় না, একটা একেবারে large cap blue chip company আর একটা ছোটো কোম্পানি, তো সেক্ষেত্রে মোটামুটি আর কি একটা ফিনান্সিয়াল রেজাল্ট ধরে রেখেছে। তো যাই হোক, এর পরিপ্রেক্ষিতে মার্কেটে কীরকম রিয়াকশন দিচ্ছে বা দিবে সেটা একটা দেখে নিই। তো আজকের ডেটে সামান্য পজিটিভই শেষ করেছে, 342 টাকায় ক্লোজিং দিয়েছে। রিসেন্ট পারফরমেন্স দেখলে গত এক মাসে 3%-এর মতো আপ, 6 মাসে 11%-এর মতো রিটার্ন, এক বছরে নেগেটিভ রয়েছে, আর 5 বছরে 188%-এর মতো সুন্দর রিটার্ন। তো যেটা কিন্তু রিসেন্টলি একটু কারেকশনে রয়েছে। আর পুরো সেক্টরটাই কিন্তু একটা আন্ডার পারফর্ম সেক্টর হিসেবেই বর্তমানে চলছে, যে পেইন্ট সেক্টরটা। এটা যদি হাই থেকে দেখেন 20%-এর কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। তো এটাও কিন্তু আপনি লং টার্মে চার্ট দেখলে কনসিস্টেন্টলি কিন্তু উপরের দিকে উঠছে, কিন্তু গত কিছুদিন ধরে মোটামুটি কিন্তু একটা কারেকশন কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে যাচ্ছে, যেটা পুরো সেক্টরের সমস্যা। দেখছেন যে এই সেক্টরেরই লিডার কোম্পানিগুলোর রেজাল্ট কীরকম খারাপ এসেছে। তো যাই হোক, এই কোম্পানিটি 2000 কোটির কাছাকাছি এর মার্কেট ক্যাপিটাল ভ্যালুয়েশন 36-এর কাছাকাছি রয়েছে। স্মল ক্যাপ ধরনের কোম্পানি, সম্ভাবনাময় একটা কোম্পানি। তো এর ফিনান্সিয়াল রেজাল্টের পরে কীরকম রিয়াকশনটা থাকে মার্কেটে সেটাই দেখতে হবে। আগামীকাল সেটার রিয়াকশন বোঝা যাবে। আগামীকাল সম্ভবত বন্ধ, সোমবার আর কি। তো যাই হোক, এরপরে চলে আসি পরে স্টকে, যেটা হচ্ছে Jamna auto লিমিটেড। এটাও ভীষণ পপুলার একটা নাম, যদিও ছোটো কোম্পানি অটো সেক্টরের। তো এই কোম্পানিটির ফিনান্সিয়াল রেজাল্টে চলে আসি। তো এর যে হিসাবগুলো এরও লাখে রয়েছে, তো কোটিতে বলা হবে। তো চলে আসি তাদের ইনকামে। তো এই কোয়ার্টারে তারা যেটা ইনকাম করেছে 513 কোটি, যেটা আগের কোয়ার্টারে 558 কোটি ছিল। 558টা 513 হয়েছে, কমে গিয়েছে। আর এক বছর আগে 608 কোটি ছিল, সেখান থেকেও কিন্তু কমে গিয়েছে। কোয়ার্টারলি ইয়ারলি ডাউন রয়েছে। আচ্ছা, এখন দেখে নিই এর এক্সপেন্সটা 446 কোটি, 482 কোটি, 528 কোটি। 528টা 446 হয়েছে, 482টা 446 হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি কিন্তু ডাউনই রয়েছে তাদের খরচাটাও। এখন এই খরচাটাকে ইনকাম থেকে বাদ দিলে যেটা থাকে প্রফিট ব্যালেন্স, তো প্রফিটেই রয়েছে। তো যেটা প্রফিট করেছে, প্রফিট বিফোর ট্যাক্স, ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের আগে 55 কোটি, যেটা আগের কোয়ার্টারে 64 কোটি ছিল, এক বছর আগে 68 কোটি ছিল। তো কোয়ার্টারলি ইয়ারলি কিন্তু ডাউনই হয়েছে আর কি। মোট কথা তাদের ফিনান্সিয়াল রেজাল্টের মধ্যে কোনো পজিটিভিটি নেই, কোয়ার্টারলিও ডাউন, ইয়ারলিও ডাউন রয়েছে। একইভাবে ইপিএসেও প্রভাব পড়েছে। দেখুন 1.16 ছিল এক কোয়ার্টার আগে, 1 হয়েছে, 2.40 ছিল, সেখান থেকে অর্ধেক হয়ে গিয়েছে। তো ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু খুব খারাপ হয়েছে মোট কথা। তো এর পরিপ্রেক্ষিতে মার্কেটে কীরকম রিয়াকশন দিচ্ছে, তো আপাতত তো আজকের ডেটে নেগেটিভেই শেষ করেছে। তো রিসেন্ট পারফরমেন্স দেখলে গত এক মাসে 10%-এর মতো নেগেটিভ, 6 মাসে 22%-এর মতো নেগেটিভ। তো নেগেটিভেই চলছে আর কি, মানে কিছুদিন ধরে। একটু চার্টটা দেখলেও বোঝা যাবে লং টার্মের হিসাবেও কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। হাই থেকে দেখলে মোটামুটি 25%-এর উপরে কিন্তু কারেকশনে রয়েছে, যেটা 104 টাকায় বর্তমানে চলছে। একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি, 4000 কোটির মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটা এখনও খুব সুন্দর রয়েছে, 20-র আশেপাশে রয়েছে প্রাইস আর্নিং রেশিও। তো যাই হোক, এই স্টকটিতে যে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু মোটেই সুবিধার আসেনি। এখন মার্কেট কীরকম রিয়াকশন দেয়, আরও কারেকশন আসে কিনা সেটাই দেখার। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এই ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে কভার করার সময় অনেক সময় পজিটিভ বা নেগেটিভ কথাবার্তা বলা হয়, তাই বলে এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, জাস্ট স্টাডি পারপাসে এগুলো দেখা খুবই ইম্পর্টেন্ট থাকে। শর্ট টার্ম ইনভেস্টর হন আর লং টার্ম ইনভেস্টর হন আর ট্রেডার হন, সকলের ক্ষেত্রে এগুলো কিন্তু খুবই দরকারি থাকে। তো যাই হোক, এই ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।